নমস্কার দর্শকবৃন্দ, এমপ্লয়িজ বেনিফিটস, সরকারি কর্মীদের কপাল খুলে গেল, ভোটের মুখে দীর্ঘদিনের দাবি পূরণ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। এবার সামনে এলো অফিস মেমোরান্ডাম। গত 2রা এপ্রিল জারি করা হয়েছে মেমো, আর সেই মেমোতেই সরকারি কর্মীদের মন জয় করার আশা কেন্দ্রীয় সরকারের। জানা গিয়েছে কেবলমাত্র ডিএ নয়, সরকারি কর্মীদের মোট 6টি ভাতা বৃদ্ধি হচ্ছে। এই আবহেই ভোটের আগেই বড় সুফল পেতে চলেছেন সরকারি কর্মচারীরা। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই কেন্দ্রীয় সরকার জানিয়ে দেয় কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ 4% বাড়ানো হবে। আগে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ ছিল 46%, এরপরে তা বেড়ে হয় 50%। মার্চ মাসের বেতনের সঙ্গে সেই বর্ধিত হারে ডিএ ইতিমধ্যেই পেয়েছেন সরকারি কর্মচারীরা। সঙ্গে জানুয়ারি ফেব্রুয়ারি বকেয়া ডিএ পেয়েছেন সরকারি কর্মীরা। এছাড়া এবার আরও 6টি ভাতা বৃদ্ধি হতে চলেছে সরকারি কর্মচারীদের। এই মর্মে কেন্দ্রের অধীনে থাকা কেন্দ্রীয় কর্মী ও প্রশিক্ষণ বিভাগের তরফে একটি অফিস মেমোরান্ডাম জারি করা হয় গত 2রা এপ্রিল। তাতেই বলা হয়েছে children's education allowance, child care special allowance, যেটি বিশেষভাবে সক্ষম মহিলাদের জন্য, risk allowance, night duty allowance, overtime allowance বাড়ছে। এছাড়া সংসদীয় অ্যাসিস্ট্যান্টদের জন্য বিশেষ ভাতাও বাড়ছে। এদিকে অফিস মেমোতে বলা হয়েছে কর্মীদের সন্তানের জন্য হোস্টেল ভর্তুকি দেওয়া হবে কেবলমাত্র 2 সন্তানের জন্য। প্রতি সন্তানের জন্য প্রতি মাসে 2250 টাকা করে ভর্তুকির দাবি জানানো যাবে। এদিকে সরকারি কর্মীর সন্তান যদি বিশেষভাবে সক্ষম হয়ে থাকে তাহলে হোস্টেল সাবসিডি বাবদ এক একজনের জন্য 4500 টাকা করে দেওয়া হবে প্রতি মাসে। বলা হয়েছে ডিএ 50% করে বাড়লে এই হোস্টেল সাবসিডি 25% করে বাড়ানো হবে। এদিকে সপ্তম বেতন কমিশনের সুপারিশ মেনে রিস্ক অ্যালাউন্স বা ঝুঁকি ভাতা সংশোধন করেছে কেন্দ্র। যে সকল কর্মচারীরা ঝুঁকিপূর্ণ কাজ করেন বা যে কাজ তাদের স্বাস্থ্যের ওপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে এমন কাজের সঙ্গে জড়িত ব্যক্তিরাই কেবলমাত্র এই ভাতার আওতায় আসেন। এরই সঙ্গে বেড়েছে ওভারটাইম অ্যালাউন্স। এদিকে নাইট ডিউটির ভাতাও বৃদ্ধি হয়েছে। রাত 10টা থেকে ভোর 6টা পর্যন্ত ডিউটিতে থাকা কর্মীদের এই ভাতা প্রদান করা হবে। এই বাবদ মাসে সর্বোচ্চ 43,600 টাকা করে দেওয়া হবে কর্মীদের। এর আগে মার্চ মাসেই বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। সব মিলিয়ে বিভিন্ন ভাতা বাড়ায় উপকৃত হতে চলেছেন অসংখ্য সরকারি কর্মচারীরা, অবশ্যই কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তো বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কিন্তু 6 রকমের ভাতা বৃদ্ধি পেতে চলেছে এবং নিয়ম করে তাদের ডিএ তো বাড়ছেই, এছাড়াও 6 রকমের ভাতা কিন্তু তাদের বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি রাজ্য সরকারি কর্মচারীদের সঙ্গে তাদের একদমই তুলনায় টানা যায় না, এখন রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএই এখনও পায়নি, তো এই ভাতা তো দূরের কথা। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।